ষষ্ঠ দফার নির্বাচন শেষ হয়েছে, আর একটা দফা বাকি আছে, কিন্তু তার মধ্যে অভিষেক ব্যানার্জি বলে দিয়েছেন যে 33টা সিটের ভোট হয়ে গেছে, তার মধ্যে 23টা তো কনফার্ম, এক্সট্রা আমরা পাবো। তো উল্টো দিকে জয়প্রকাশ মজুমদার, যিনি একসময় প্রাক্তন বিজেপি নেতা, এখন তৃণমূলের মুখপাত্র, তিনি গতকাল একটা সাংবাদিক সম্মেলনে পুরো ডিটেলে ব্যাখ্যা করেছেন যে পশ্চিমবাংলায় অ্যাকচুয়ালি তৃণমূল কংগ্রেস কটা ভোট পাবে এবং কেন পাবে, কোথায় কি অবস্থায় রয়েছে। একই সাথে তিনি পশ্চিমবাংলায় বিজেপির এই ভরাডুবির কারণ হিসাবে শুভেন্দুকে দায়ী করেছেন। কেন করেছেন বিস্তারিত নিয়ে তারই পুরো হুবহু ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরছি। অনেকটা আপনি মেলাতে পারবেন আপনার চিন্তাভাবনার সাথে। দেখে নিন ভিডিওটি, সম্পূর্ণ দেখুন, ভিডিওটি শেয়ার করুন এবং আমার চ্যানেল Bong News Live অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর আজকে বিকেলে গুরুত্বপূর্ণ একটি ভিডিও আসতে চলেছে, আজ বিকেল সম্ভবত সন্ধ্যে 7টার মধ্যে। সেটা হচ্ছে নাগরিকত্ব পেয়েছে পশ্চিমবাংলায় নাকি 6 জন না 7 জন বাঙালিরা নাগরিকত্ব পেয়েছে। এর আগে আমরা দেখেছি গুজরাটে পেয়েছে পাকিস্তান থেকে আসা হিন্দুরা, কিন্তু এবারে পশ্চিমবাংলায় বাংলাদেশ থেকে আসা হিন্দুরা নাকি নাগরিকত্ব পেয়েছে। এই নিয়ে বিস্তারিত ডিটেল নয়, ছোট ছোট করে বিভিন্ন চ্যানেলে খবর বেরিয়েছে, বিভিন্ন পত্রপত্রিকায় ছোট করে বেরিয়েছে, কিন্তু এটা নিয়ে একটা গ্রাউন্ড রিপোর্ট আমি সংগ্রহ করতে পাঠিয়েছি। তো তারা বিকেলের মধ্যে যে রিপোর্টটা নিয়ে আসবে তার উপর বেস করে এবং বাকি সমস্ত তথ্য আমার কাছে অলরেডি রয়েছে, সে সমস্ত নিয়ে আমরা আজ সন্ধ্যাবেলায় একটি লাইভ অনুষ্ঠান করব এবং সেখানে সরাসরি মানিক ফকির থেকে শুরু করে আরও অনেককে লাইনে নেব এবং বিস্তারিত জানাবো। অ্যাকচুয়ালি এই যে নাগরিকত্ব দিচ্ছে, এটা শুধুমাত্র নির্বাচনী টোপ, একটা ফেক নিউজ, যেমন এর আগে বহুবার এই ধরনের ফেক নিউজ ছড়িয়েছে বিজেপি, ঠিক সেরকমই না সত্যি সত্যি নাগরিকত্ব দিচ্ছে, কারা পাচ্ছে এই নিয়ে। যাই হোক, দেখুন জয়প্রকাশ নারায়ণ ষষ্ঠ দফার নির্বাচন শেষ হওয়ার পরে বিজেপির ভরাডুবি কেন, তৃণমূল কটা আসন পাবে এবং এই ভরাডুবির কারণ হিসেবে কেন শুভেন্দুকে দায়ী করছেন, বিস্তারিত দেখুন।
দেখুন, দলের তরফ থেকে গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা সংখ্যা বলেছেন, খুবই ন্যায্য সংখ্যা একটা বলেছেন। 33টার মধ্যে আমরা ইতিমধ্যে অন্তত 23টি আসনে জয়লাভ করব বলে আমরা মনে করছি অন্তত। আমি প্রথমে সেইটা ব্যাখ্যা যাওয়ার আগে, তার মানে শেষ পর্যন্ত কি দাঁড়াবে? শেষ দফায় 9টি লোকসভায় আছে ভোট, এবং 9টি লোকসভা আপনি যদি দেখেন, আমি সেইটা আগে বলে নিই আপনাদের। দমদম, বারাসত, বসিরহাট, জয়নগর, যাদবপুর, কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ, ডায়মন্ড হারবার, মথুরাপুর। এর মধ্যে 9-এ 9 হবে, এটা সবাই জানে। দক্ষিণবঙ্গের এই 9টি লোকসভাতে একটিতেও বিজেপি জয়ের মতন ন্যূনতম জায়গাতে নেই। তাহলে যদি 23 হয়, 23 আর 9 চোখের সামনে আমরা দেখতে পাচ্ছি 32টি অন্তত তৃণমূল কংগ্রেস এই লোকসভাতে সিট পাবে। সেটা বেশি হতে পারে, কম হবে না। এবার আমি আগের যে 33টি হয়েছে আজ পর্যন্ত, এখন পর্যন্ত, ষষ্ঠ দফা পর্যন্ত, তার একটুখানি বিশ্লেষণে আসি। দেখুন, প্রথম দফা এবং দ্বিতীয় দফার যে ভোট হয়েছে, তাতে 3-3 করে ছয়টি হয়েছে উত্তরবঙ্গে। কুচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার প্রথম দফায়। তার মধ্যে যদি কোনো রকম একটুখানিও 50-50 হয়, সেটা হয়তো হতে পারে কুচবিহার, কিন্তু আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি তৃণমূল কংগ্রেস জিতবেই। অনেকে আবার আলিপুরদুয়ার নিয়ে আমার বিজেপি বন্ধুরা বলল, "সে কি, আলিপুরদুয়ার আমরা হেরে যাব?" আমি তখন তাদের বলেছি, আপনাকে একটু বলে দিই, আলিপুরদুয়ারে তোমরা জন বার্লাকে দিলে না, একজন খ্রিস্টান এবং আদিবাসী, সে মন্ত্রী ছিল 5 বছরে, সে তোমাদের ওখানকার সাংসদ। শুধু শুভেন্দু অধিকারী চাইলো না বলে জন বার্লা পেল না। কেন না শুভেন্দু অধিকারী চাইলো জন বার্লাকে সরিয়ে ওখানে মনোজ টিগ্গাকে যদি দেওয়া হয়, তাহলে এক তীরে দুই পাখি মরবে। কারণ মনোজ টিগ্গা ওর ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে বিধানসভায়, যে কোনো সময় শুভেন্দু অধিকারীতে যদি অসন্তুষ্ট হয় আরএসএস, তাহলে পুরনো যে বিরোধী দল নেতা ছিল মনোজ টিগ্গা, আগে পুরনো বিজেপিতে বিরোধী দল নেতা ছিলেন, তাকে আবার বিরোধী দল নেতা করে দিতে পারেন, শান্তশিষ্ট সফট স্পোকেন মনোজ টিগ্গাকে। তাই জন্য তিনি একটা ম্যানেজ করে মনোজ টিগ্গা, অনিচ্ছুক মনোজ টিগ্গাকে দাঁড় করালেন আলিপুরদুয়ারের সিটে। তার ইচ্ছে, শুভেন্দু অধিকারীর ইচ্ছে, জিতলে দিল্লি চলে যাবে, হেরে গেলে বিধানসভার কোণে বসে থাকবে হারা প্রার্থী। আমার পথের কাঁটা দূর হলো। সেই কাঁটা দূর করতে গিয়ে আলিপুরদুয়ারের সিটটাই তিনি উপহার দিয়ে দিলেন তৃণমূল কংগ্রেসকে। তার কারণ, অনিচ্ছুক একজন ক্যান্ডিডেট, আগের ক্যান্ডিডেট জনপ্রিয় নেতা জন বার্লা, তিনি শুধু বসে গেলেন তাই নয়, তিনি তৃণমূল কংগ্রেসকে হয়তো সাপোর্ট করলেন না সামনাসামনি, কিন্তু বিজেপির বিরোধিতা করলেন। তৃতীয়, ওখানে 2 লক্ষর ওপর প্রায় খ্রিস্টান ভোট আছে। সেই খ্রিস্টান ভোট যেটা, সেটা সমূলে হারালো বিজেপি, চা বাগানের যারা আছেন। চতুর্থ, গঙ্গাপ্রসাদ শর্মা হচ্ছে ওখানকার এক্স ফ্যাক্টর, যিনি বিজেপির সংগঠন তৈরি করেছিলেন ওখানে 2019 বা 2021 পর্যন্ত, যিনি সংগঠনটাকে গ্রাসরুট পর্যন্ত বিজেপির সংগঠনটাকে তৈরি করে লালন পালন করে ধরে রেখেছিলেন, সেই গঙ্গাপ্রসাদ শর্মাকে শুভেন্দু এসে তাড়িয়ে দিল পার্টি থেকে। যে ডালে খাচ্ছে সেই ডালটাই কেটে দেয়া অভ্যেস শুভেন্দু অধিকারীর। সে আসলো তৃণমূল কংগ্রেসে, এসে একই উদ্যমে, আরো বেশি উদ্যমে তৃণমূল কংগ্রেসের সে সংগঠনটাকে সাজিয়ে নিয়ে গেল একেবারে গ্রাসরুট পর্যন্ত। এবং গঙ্গাপ্রসাদ শর্মা, তার কাছে প্রেস্টিজ ফাইট, সে এখন তৃণমূল কংগ্রেসের আলিপুরদুয়ারের চেয়ারম্যান, তার কাছে প্রেস্টিজ ফাইট হচ্ছে এই বিজেপিকে হারানো। এই সম্মিলিতভাবে সবকিছু দেখলে আলিপুরদুয়ার অনায়াসে তৃণমূল কংগ্রেস জিতছে। তাই প্রথম তিনটেতে অন্তত দুটো সিট আমাদের, দ্বিতীয় তিনটে তাতেও আমরা অন্তত দুটো সিট জিতবো। প্রথম যে 10টা, তার মধ্যে সাতটা আমাদের আছে। কারণ আপনারা জানেন মালদায় একটা, যেটা মালদা দক্ষিণ, সেটা নিয়ে ত্রিমুখী লড়াই, যে তিনজন আছে তাতে ডালুদার সিট ওটা, ওখানে গনি খান চৌধুরীদের বাড়ি, সেই হিসেবে ওখানে ডালুদার ছেলে ঈশা খান দাঁড়িয়েছে। আর অন্যদিকে আছেন বিজেপির যে ক্যান্ডিডেট, অনেকে তাকে ওখানে নির্ভয়া দিদি বলে ডাকে, তারও ওখানে একটা গুরুত্বপূর্ণ জায়গা আছে, অনস্বীকার্য, গতবার অল্প ভোটে হেরেছিল। তাছাড়া তৃণমূল কংগ্রেসের একজন উদীয়মান শিক্ষিত বহুল জনপ্রিয় নেতা দাঁড়িয়েছে, রেহান। তো এই তিনজনেরই ভোটের পার্সেন্টেজ খুব কাছাকাছি থাকার কথা, তাই জন্য দক্ষিণটা আমরা এখনই বলছি না, উত্তর আমরা জিতবো, মালদা উত্তর, মুর্শিদাবাদের তো সবকটা জিতবো। সুতরাং প্রথম তিন দফায় 10টি যেটা ইলেকশন হয়েছে তার মধ্যে অন্তত সাতটা তৃণমূল কংগ্রেস জিতবে। চতুর্থ এবং পঞ্চম যেটা হয়েছে সেটাতে হয়েছে আপনার যে পরিসংখ্যান আমরা পেয়েছি, এবং ষষ্ঠ, মানে 33-এর আগে 25 পর্যন্ত বলছি, 25-এ আমরা দেখেছি যে অন্তত 18টা সিট আমরা জিতছি।
দাদা, বহরমপুর?
বহরমপুর আমরা এখনো 50-50 রেখেছি, তবে অধীর বাবুর বডি ল্যাঙ্গুয়েজে মনে হচ্ছে অধীর বাবু নিজেই বুঝতে পেরেছেন যে উনি হেরে যাচ্ছেন। আমরা তো ওই রকম ভাবে আগে থেকেই বলে দেবো না, এখন যখন আপনাদের সঙ্গে কথা বলছি, বহরমপুর যে কোনো দিকে যেতে পারে, এটাই আমি বলছি। কিন্তু অধীর বাবু নিজেই বলে দিচ্ছেন আমি হারতে চলেছি, এই আমার শেষ ইলেকশন, আমি জানি না কি হবে, ইত্যাদি ইত্যাদি। মমতা বন্দ্যোপাধ্যায় আমার রাজনৈতিক জীবন শেষ করে দিলেন, এটা হচ্ছে কোট আনকোট অধীরবাবুর কথা। তার থেকেই মনে হচ্ছে অধীরবাবু ওখানে পাবেন না। সব থেকে দুরবস্থা হবে কার জানেন এর মধ্যে, যেহেতু অধীরবাবু জিজ্ঞেস করলেন, সেটা হচ্ছে মোহাম্মদ সেলিম। মোহাম্মদ সেলিমের ওই মুর্শিদাবাদ কেন্দ্রে তিনি যেখানে লড়ছেন, সেখানে তিনি লড়ছেন দ্বিতীয় না তৃতীয় ওই জায়গার মধ্যে।
দ্বিতীয় হবেন না তৃতীয় হবেন, তার জন্য মোহাম্মদ সেলিম লড়ছেন। দুরবস্থা আছে, খুব খারাপ অবস্থা। এমনিতেই সিপিএম এর চারিদিকে খুব খারাপ অবস্থা। সিপিএম নিজেরা বলতো আমরা সর্বহারার দল, এখন নিজেরাই সর্বহারা হয়ে গেছে, জনগণ হারা একটা পার্টি।
দাদা, আপনি বললেন 32টা সিট এবার তৃণমূল পেতে চলেছে, কিন্তু বিজেপির তরফ থেকে বলা হচ্ছে 35টা সিট। সিট তো মাত্র 42টা, 35, 32 এরকম কি করছেন আপনারা?
আমি কয়েকটা কথা বলি এই প্রসঙ্গে, একটা জিনিস না বললেই নয়। বাংলার রাজনীতিটা কে বুঝেন সব থেকে ভালো? আপনারা বলুন, যে কোনো লোককে জিজ্ঞেস করবেন বাংলার রাজনীতি, ভারতের রাজনীতি আমি ছেড়ে দিচ্ছি, বাংলার রাজনীতি, বাংলার মানুষ, বাংলার জনগণ, বাংলার পালস সব থেকে ভালো কে বোঝেন? মমতা বন্দ্যোপাধ্যায়। তার থেকে উপরে তো আর কেউ নেই। নরেন্দ্র মোদী ওখান থেকে এসে বাংলার রাজনীতি বুঝবেন আর শুভেন্দুর চোখ দিয়ে দেখবেন। এবার একটা প্রশ্ন আমি বলি আপনাকে, এই বিজেপির যে কথাটা তারা এর আগেও বলেছিল আগলাবাদ 200 পার, এবং সেই সময় আমি যখন ছিলাম বিজেপিতে আমি বারবার বলেছিলাম এটা কিন্তু হতে পারে না, বিজেপি যদি 100টা সিট পায় সেটা যথেষ্ট। তখন তারা বললো না, শুভেন্দু বলেছে, মুকুলদা বলছে, হ্যাঁ 200 পার হয়ে যাবে, সাংঘাতিক রেজাল্ট হবে। দেখুন 200 পার হয়নি, 77-এ আটকে গিয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় সেই সময় একটা কথা বলেছিলেন যে আগে 100 পার করে দেখাও, তারপর 200-র গল্প। আর আজকে মমতা বন্দ্যোপাধ্যায় আর একটা কথা বলেছেন এইবার, যে 400 পার 400 পার বলছো, আগে 200 পার করে দেখাও, তারপর 400-র গল্প হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে রাজনৈতিক অনুভব সেটা অন্য সকলের থেকে বেশি। সারা ভারতবর্ষে ওর মতন বিচক্ষণ রাজনীতিবিদ এবং অভিজ্ঞ রাজনীতিবিদ আজ দ্বিতীয় নেই। তার অভিজ্ঞতার যে এক্সপিরিয়েন্সের যে সময়টা সেটাও তাই বলে দেয়। কিন্তু আমি এখানে আসছি আর একটা ফ্যাক্টরে, এই যে বিজেপির কেন এত শোচনীয় পরাজয় হবে, তার মধ্যে একটা সব থেকে বড় সমালোচনা বা যারা বিশ্লেষক তারা যখন করবে তাদের ধরতে হবে শুভেন্দু ফ্যাক্টর। আজকে বিজেপির ভরাডুবি হবে তার প্রধান কারণ হবে শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী 28টার বেশি ক্যান্ডিডেট দিয়েছেন এই 42টার মধ্যে, এবং কিরকম ভাবে দিয়েছেন আপনারা দেখুন খেয়াল করে। দিলীপ ঘোষ মেদিনীপুরে, দিলীপ ঘোষ সংগঠক, তিনি বিজেপিকে টেনে 3%-এর ভোটের দল থেকে তুলে এনে প্রথমে 17%, তারপরেতে 40%-এর দল করেছিলেন। কে না দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ মেদিনীপুরের সাংসদ, সেই দিলীপ ঘোষকে উপড়ে ফেলে দিয়ে তাকে পাঠানো হলো দুর্গাপুর বর্ধমানে, আর মেদিনীপুর থেকে তুলে নিয়ে আসা হলো। কার বুদ্ধিতে, কার উদ্দেশ্য?
suvenduadhikari। করে তিনি প্রথমে চাইলেন ওখানে নিজের আর এক ভাইকে বসাবো, ক্যান্ডিডেট করব, সৌমেন্দুকে, যে কোনো কারণেই হোক ব্যাপারটা মিলজুল হলো না এবং এখানে দিল্লি মানলো না, ফলে লাস্ট মোমেন্টে দিল কাকে, একদম শেষ মুহূর্তে দিল অগ্নিমিত্রা পালকে। ফল কি হলো আপনি দেখুন। সংগঠন বিজেপির যদি দিলীপবাবু কিছু সংগঠন করে থাকেন মেদিনীপুর কেন্দ্রিক, তিনি সেই সংগঠনের সমস্ত লোকজন নিয়ে চলে গেলেন তিনি দুর্গাপুর বর্ধমানে, কারণ তার তো ইলেকশনটা লড়তে হবে। ফাঁকা ময়দান পড়ে রইল, সেখানকার যারা পড়ে রইল তারা জানে না যে কিভাবে লড়বো, কে আমাদের নেতা। অগ্নিমিত্রা পাল গিয়ে কুড়িয়ে বাড়িয়ে কোনো রকমে লড়াই শুরু করলেন এক মাস দেড় মাস আগে থেকে। ফলে এই শুভেন্দুর বুদ্ধিতে গিয়ে বিজেপি মেদিনীপুরও হারালো, আর বর্ধমান দুর্গাপুর যেটা ছিল এস এস আলুওয়ালিয়ার সিট, জেতা সিট, সেটাও হারালো। দেখুন কিভাবে সে ভেতরে নিজের প্রতিপত্তি বসাতে গিয়ে, এস্টাবলিশ করতে গিয়ে দলের সমূহ ক্ষতি করলেন। এক কাজ করেছেন দেখুন রায়গঞ্জে, রায়গঞ্জে দেবশ্রী চৌধুরী জেতা ক্যান্ডিডেট মন্ত্রীও ছিলেন, তার পরিচিতি নিয়ে নতুন করে চেনাতে হবে না। সেইখানে তিনি একটা অখ্যাত নামা দেবশ্রীকে চেঞ্জ করে বলেন খুব ভালো সিট দিচ্ছি তোমার বাড়ির কাছে, সাউথ ক্যালকাটা। সাউথ ক্যালকাটায় কি কোনোদিন কেউ ভাবতে পারে যে দেবশ্রী এসে জিততে পারবে এখানে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি যেখানে? এই হচ্ছে বদমাইশি বুদ্ধি। দেবশ্রীকে দিয়ে দিল সাউথ ক্যালকাটা, আর রায়গঞ্জে নিয়ে আসলো এমন একজন লোককে কেউ তার নাম জানে না, আপনারাও বলতে পারবেন না নাম, নাম সবাই ভুলে যায়। সে কালিয়াগঞ্জের 2 বছরের জন্য ছোট্ট মিউনিসিপ্যালিটি, সেই মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান ছিল, তাকে দিল। চেয়ারম্যান ছিল কোন দলের হয়ে? তৃণমূল কংগ্রেসের হয়ে। সে যদি বলে চেয়ারম্যান হিসেবে আমি ভালো কাজ করেছি, কৃতিত্ব যাবে তৃণমূল কংগ্রেসে। তাকে দিল, সে নাকি 1 বছর আগে জয়েন করেছে বিজেপিতে, তাকে দিল রায়গঞ্জের মতন একটা সেন্সিটিভ, প্রিয়রঞ্জন দাস মুন্সী যেখানে ছিলেন সে। এই জিনিসগুলো দেখে বোঝা যাচ্ছে যে বিজেপির শোচনীয় পরাজয় হলে এই রাজ্যে, এবং আমি আশ্চর্য হব না যদি 5 কি 6-এ আটকে যায় বিজেপি এখানে, এতেও আমি আশ্চর্য হব না। তৃণমূল কংগ্রেস 35 ক্রস করলেও আমি আশ্চর্য হব না। আর আরেকটা জিনিসে আমি আশ্চর্য হব না, যে এই শোচনীয় ফলাফলের পরে বিজেপির পুরনো বিজেপি এবং আরএসএস মিলে যদি শুভেন্দু বিদায় কাব্য লিখতে শুরু করে, তাতেও আমি আশ্চর্য হব না।